আপনারাই বলুন, বিবেকবান মানুষ পণ্য ক্রয় করতে গিয়ে যেটার গ্যারান্টি আছে এটা ক্রয় করবে, নাকি যেটার গ্যারান্টি নাই ওটা ক্রয় করবে? বিবেক দিয়ে বলেন কোনটা কিনবে? গ্যারান্টি যুক্ত পণ্য। এখন আপনাদেরকে বলি, আমি বলবো শেখ মুজিব ভালো, জিয়াউর রহমান ভালো, এরশাদ সাহেব ভালো, সবাই ভালো, কিন্তু জান্নাতের গ্যারান্টি আছে? আপনার আমার আছে? বলতে পারবেন জান্নাতের গ্যারান্টি দিতে পারবেন? কেউ পারবে না। পৃথিবীর জমিনে একজন ব্যক্তির আছে, তিনি হলেন আপনার আমার নেতা, প্রিয় নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা পণ্য ক্রয়ের সময় যদি গ্যারান্টি ছাড়া পণ্য ক্রয় না করি, তাহলে দল করার সময় যে নেতার জান্নাতের গ্যারান্টি আছে এখন ওই নেতার পাশে দৌড়াবেন, নাকি যে নেতার গ্যারান্টি নাই ওই নেতার পাশে দৌড়াবেন? আমার বক্তব্য কি বুঝতে পেরেছেন? যদি তাই হয়, এখন যে নেতার গ্যারান্টি আছে জান্নাত কনফার্ম। আমরা জেনে বুঝে কোন বিবেকবান মানুষ, কোন মাথার ঘেলু থাকা মানুষ কখনোই যে নেতার গ্যারান্টি নাই ওই নেতার পিছে দৌড়াইতে পারে। আমার বক্তব্য বুঝতে পেরেছেন? তাহলে বক্তব্য শেষ। এখন ভাইয়েরা কথা বলবে। সম্মানিত ভাইয়েরা আমার, এখন বুঝে শুধু চিন্তা ভাবনা করবেন। আমার বক্তব্য আমি শেষ করছি। আমি আপনাদের বলবো, বিগত সময় আমরা কি ভোট দিতে পেরেছি? বুদ্ধি পড়ার পর থেকে, জন্মের পর থেকে জীবনে ভোট দেই নাই। আমি আমার জীবনে ভোট দেই নাই, পারি নাই। আগামীতে যদি সুযোগ পান ভোট দিবেন তো? এবার কিন্তু ভাই যার ভোট তাই দেবে, রাতের ভোট দিন আর হবে না, আগে রাতেও হবে না, এমনি এমনি হবে না, স্বপ্নেও হবে না, ভোট দিতে হবে। কি বলেন? এই জন্য আমার ভোট আমি দেব। তারপরে না, এই স্লোগান তো বাদ হয়ে গেছে। কোন বিবেকবান মানুষ যাতে তাতে ভোট দিতে পারে না। মাথার মধ্যে ঘেলু আছে, আপনি দেখে শুনে কলার কাছে ভোট দেবেন কেন? দেবেন কেন? আমার ভোট আমি দেব, জেনে বুঝে শুনে ইসলামের পক্ষে দেব, কোরআনের পক্ষে দেব। কথা বলে ঠিক না? এই জন্য যেখানে সেখানে বুদ্ধিমান, যখন আমরা ব্যালটটা হাতের মধ্যে পাবো, আমরা ভোট ন্যায়ের পক্ষে নাকি অন্যায়ের পক্ষে? ন্যায়ের পক্ষে নাকি অন্যায়ের পক্ষে? বিগত বছর আমরা ভোট দিতে পারি নাই, আগামীতে যদি ব্যালট হাতের মধ্যে পাই, আমরা জেনে বুঝে ন্যায়ের পক্ষে মারবো। তবে ভোট দেওয়ার পূর্বে একটা দোয়া পড়তে হবে। দোয়া কি জানেন? ভোট দেওয়ার দোয়া আছে জানেন? আমি শিখাই দেই, শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার কথা? আল্লাহ পাক বলতেছেন, শোনো, বলে দাও, কুল বলো, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মহান রব ঘোষণা দিচ্ছেন, ও বান্দারা বলে দাও, আমার নামাজ, আমার কুরবানি, আমার শক্তি, আমার সামর্থ্য, আমার আমানত সব কিছু হবে কার জন্য?
সব কিছু কার জন্য? এই ভোটটা কি আমানত নয়? এই আমানত আপনি যেখানে সেখানে মারতে পারেন। এই জন্য যখন ব্যালটটা পেয়ে যাব, আমরা আস্তে করে ব্যালটখানা হাতের মধ্যে নিয়ে এই দোয়াখানা পাঠ করে বিসমিল্লাহির রহমান রহিম বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সিল মারবেন। সিল মারার দায়িত্ব আপনার, বিজয় দেওয়ার দায়িত্ব কার? চিল্লায় বলেন কার? এই জন্য ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার আমার মনোনীত প্রার্থী, জনগণের প্রার্থী মাওলানা নুরুল আমিন হুজুরকে আমরা পেয়েছি। আপনারা খুশি না বাজার? এরকম একজন আলেম ব্যক্তিকে পেয়ে আপনার খুশি না বাজার? ভাইয়ের আমার, বিগত বছর আমরা চোর, বাটমার, বদমাশকে ভোট দিয়েছি, এরা ক্ষমতায় গিয়ে আমাদেরকে জেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার ভাই, আমার আত্মার ভাই, আমার কলিজার ভাই একজন আলেম মানুষ, কোরআন পড়ে, কোরআনের তাফসীর করে, জেনে বুঝে কখনোই অন্যায় করবে না, গরিবের মাল আত্মসাৎ করবে না, ভিজিয়াপ খাবে না, বিধবা ভাতা খাবে না, অবশ্যই যার হক তাকে পৌঁছে দেবে। এজন্য ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, বৈষম্য দূর করার লক্ষ্যে আগামী নির্বাচনে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা নুরুল আমিন ভাইকে ভোট দিয়ে বিজয় করে কোরআনের বিজয় করবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখান। ভাইয়ের আমার, ভাইয়ের আমার হাত নামান। বিরক্ত হলেন, কষ্ট পেলেন, আমি তো আপনাদেরই ভাই, তাই না? একটু বেশি বলে ফেলছি, রাগ করবেন তো? যাই হোক, ভাইয়েরা কথা বলবে, আমি আর কথা বলবো না, আবার সুযোগ হবে। আমি তো প্রতিদিনই কথা বলি, সব জায়গায় কথা বলি, আর ইউনিয়নে তো আমাকে তো মেহমান লাগে না, ডাকলেই চলে আসি, সুযোগ পেলে চলে আসি। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে। সবার জন্য দোয়া করে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষে জনমত গড়ে তোলার লক্ষ্যে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।